আর জি কর কাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা দেশ। দোষীদের কঠোর শাস্তির দাবিতে আন্দোলনে নেমেছে ডাক্তার, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে বিরোধীরা। আন্দোলনে সামিল হয়েছে সাধারণ মানুষও। একই ইস্যুতে এবারে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো আদিবাসী সেঙ্গেল অভিযান। শনিবার gazole রাস্তা অবরোধ করে দোষীদের কড়া শাস্তির দাবি তোলেন সংগঠন নেতৃত্ব। উপস্থিত ছিলেন সংগঠনের উত্তরবঙ্গের সাধারণ সম্পাদক মোহন হাঁসদা, malda জেলার নেতা শ্যামল মুর্মু, বর্ষা বেসরা সহ অন্যান্য নেতৃত্ব।
এই পশ্চিমবঙ্গ জুড়ে যে নারী নির্যাতন হচ্ছে তারই নমুনা আমরা পাচ্ছি আরজিকর হাসপাতাল আর বর্ধমানে যেটা হয়েছে। তো আমরা মহিলাদের উপর এই দিনের পর দিন অত্যাচার, নির্যাতন, ধর্ষণ বেড়ে যাচ্ছে, তারই প্রতিবাদে আমাদের আজকে এই আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমাদের বিক্ষোভ প্রদর্শন। আমরা ডিমান্ড রাখছি পুলিশ মন্ত্রী যাতে এই বিষয়ে, নারীদের নির্যাতনের বিষয়ে সচেতন হয় এবং নিরাপত্তা দিতে পারেন, তারই ডিমান্ড রেখে আমাদের এই বিক্ষোভ প্রদর্শন। দোষীদের দৃষ্টান্তমূলক সাজা না হলে আমরা এক বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য।